এই দেখছো, এই জায়গায় এখনো তুমি কাজ করতেছো।
আবার তুমি মিষ্টি নিয়ে দূরে দূরে করতেছো কে? কি হয়েছে
এই তোমার না কইছি যে তোমার শাশুড়ির পোলাপান হইছে, তুমি এই মিষ্টিগুলো সবাই পাড়া পাড়া দিয়ে আসো দেয়া।
তোমার? যে আরো কথা, মিষ্টি বয় বয় নিয়ে যা, মানুষের নিয়ে যা খাওয়ামু যে শাশুড়ির আমার বাচ্চা হয়েছে।
কে কইতে পারবা না কে? তোমার সমস্যা কি? হ্যাঁ, আমার ভাই হইছে কতদিন পরে, আনন্দের বিষয়।
তোমার বাড়িটা হয়েছে হয়েছে আর কয়দিন আগে হইতে পারতো না, আহনি তোমার বাইরে হওয়া লাগবো।
এই তুমি এটা কেমন কথা কও? হ্যাঁ, আমার বিয়ের আগে হয় নাই, বিয়ের পরে হইছে, তাতে তোমার সমস্যা কি? চলো আর সবারই মিষ্টি খাওয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ,
মান সম্মান থুলে না। আসসালামু আলাইকুম জীবন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালোই আছি।
ভাই একটা মিষ্টি খান।
মিষ্টি?
হ্যাঁ মিষ্টি, মিষ্টি খাওয়া দরকার, খান, এত জিজ্ঞেস করেন কে?
কি আর মিষ্টি ভাই এটা? হাই রে পাগল, তোমরা জামাই বউ মিলাইছ মিষ্টি খাওয়া, তাহলে কি আর মিষ্টিটা আমি জিগামো না? না জিগাই কি খামো আমি আনতাছি।
দেখেন এত শোনার দরকার না, আপনি মিষ্টি খাইলে খান, না খেলে যান গা।
এই দেখো, তোমার কইলে সমস্যা কি আমি বুঝতাছি না তো।
আচ্ছা ভাবি, কোন যে কি এর মিষ্টি?
আরে হইছে কি, আমার মার বাচ্চা হইছে বুঝছেন, নেন মিষ্টি খান।
ভাবি এটা কি করলেন আপনি? এই বয়সে এই মা ওইটা আমার বাচ্চা হয়েছে, তা ওই আর মা এটা কি করলো?
তাতে কি হইছে, পোলা পানালে আবার বয়স লাগে, হ্যাঁ করে হয়ে গেছে গা, ওরা ভুল করে হয়ে গেছে। নেন মিষ্টি খান, আর আমরা অনেক খুশি আছি।
এখন শুনেন ভাবি, এখন তো বাচ্চা হবে আপনাদের।
ধরেন
কি কথা কও আর কথা মুখ দিয়ে পারে না, এখন কেমন লাগে? তোমার তো আগেই কইছিলাম যে মিষ্টি নাও, পাড়ায় পাড়ায় যায় না, তা তো শুনলাম না তুমি।
রাসেল, রাগারাগি করিস না, তোর শ্বশুর শাশুড়ির বাচ্চা হয়েছে, দরকার পড়ে পুরো এলাকা জুড়ে আমি একলাই দেবো।
ভাই ভাই তোর পায়ে ধরি ভাই, ইন্নার কথা ভাই মানুষের কাছে কইস না, তোর মিষ্টি একটা লাগে তুই দুইটা খা, তাও এই সব কথা কইস না ভাই, অনুরোধ থাকলো ভাই তোর কাছে ভাই।
আচ্ছা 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 ঠিক আছে, কম না ভাই, কম না, এটা তো একটা মানুষের মানুষ,
নেন
না মিষ্টি খা
মিষ্টি খাওয়ার লাগবে। আচ্ছা ঠিক আছে, যান তাহলে।
নাও।
তাহলে আমি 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 যাই গিয়া ভাই, বুঝছো?
আচ্ছা ভাই, আপনার আপনার কথাটা কোন মনে থাকে ভাই?
যাও যাও, মানুষের দিতে থাকো। আচ্ছা আচ্ছা।
ভাবি, এই ধরেন মিষ্টি খান।
মিষ্টি খাবো মানে কিসের মিষ্টি?
মিষ্টি হয়েছে কি, আমার মা আর কি বাচ্চা হয়েছে।
সি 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 সি, লজ্জা করে না ভাবি? আপনার কই বিয়ে হয়ে এখন বাচ্চা কাচ্চা হবে, এখন আবার আপনার মায়ের বাচ্চা। সি, কেমন লাগে শুনতে সব?
আপা খান, একটা মিষ্টি খান।
না ভাই, এই মিষ্টি আমি খেতে পারবো না। আসলে আপনাদের তো মান সম্মান নাই। ভাবি, এই মিষ্টি মিষ্টি নিয়ে আমার বাড়িতে সরেন, আমার ভাই আসতেছে, আমি বাইরে যাব।
কি বো তোমার মন খারাপ কে?
আসলে কি দুষ্টা আমারই বুঝছো, বয়স থাকতে যখন পোলাপান হয় তখন মানে সবাই খুশি হয়, কিন্তু বয়স গেলে পোলাপান হইলে ওটা আসলে খারাপই দেখা যায়। আমার মার এই বয়সে বাচ্চা হয়েছে, আর এটা আমার গোপন রাখা দরকার ছিল, এটা আমি আসলে ছড়াইতাছি, ভুল হয়েছে আমার।
ঠিক আছে বুঝছাও, ভালো হয়েছে। পাড়া পাড়া নিয়ে এত নাচবেন হয়েছিল, এখন নাও জায়গা বাদ জায়গা, চলো।
চলো আর কোথাও যাবো না আমরা।